প্রতিদিন একবার করে।
পড়া
এইচ এফ ক্রস আর পি একশো নিরানব্বই।
আমি
ওই যখন যে সেলিম মাহমুদ
সেলিম মাহমুদ।
পচা পচা নাম পেয়েছে না দিচ্ছে, সুন্দর নাম বাদ দিয়েছে। হ্যাঁ,
ঠিক আছে, আপনার মার বাড়ি আমি সেদিন কে জানছি।
কইলাম না সেদিনকে যে ওই আপনার খাড়া করে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাছুরটা মরে গেছে গা, বাছুরটা আমি চিকিৎসা দিইনি। হ্যাঁ, আমি যা দেখে গেছি, দেখেন এটা চিকিৎসা দিলেও যা হবো, চিকিৎসা না দিলেও তা হবো।
সার বাছুর জানি হয় ভালোটা দিয়ে।
জিজ্ঞেস করেন টেয়া দেবো নি।
আপনারা তো এটাও জানেন কোনটা বীজ সার বাছুর ওটা
তে
হ্যাঁ, আর
জানেন।
দিমু তে দিমু সূর্যের আহে সব সময়।
বাছুর দিব
কে আপনারা তো কই না দেওয়ার কথা কেন বেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি পেয়ে
না, কথা হলো টেয়া না দেওয়ার কথা।
এই আয় আয়, এদিকে আয়, কৃষ্ণ মুখ দিস না, আয় পড়ে পড়, আয় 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 আয়, আমার কাছে
যাবেন গা সার বাছুর হইলে।
এর মধ্যে এফডি এলো কোন দিকে গো?
তিন মাস বয়স।
অনেক সুন্দর গো ফুটি মুটি
সুন্দর দেখে
বিয়ে হে বিয়ে আইছে।
কি খাওয়া
সিদ্ধ ভাত সিদ্ধ আলু দিয়ে মাখিয়ে ডিম দিয়ে মাছ মাংস সব খায়, এটা কোনো পেনা পেনা করে না। আবার ওই এটি পালাই ওটি পালতে চাইছিলাম, পরে কইছে যে এগুলা ও কইছে ওগুলা পালতে একটু ট্রেনিং করা লাগবে আগে থেকে।
বলে বেশি দেয়।
তাই কইছে এটি আগে পাইলে ট্রেনিং দিলে রাখা লাগবে। প্রথম এক সপ্তাহ তো পাগল হয়ে গেছিলাম গা, যে বিরক্ত, এই শুকায় যায় শুকায় যায়। পরে আসে হয় হবে। এই মুখ দিস না কিছু।
এটা না, এটা তিন
হ্যাঁ
আর একটা দুইটা তো
মাস হয়েছে এটা।
হ্যাঁ, এক সপ্তাহ আগে হয়ে গেছে।
তেল দেন দেবো দিমনি, কালকা করে দিমনি। হ্যাঁ, মানুষ না ঝামেলা আছে।
ও আবার বেশি কষ্ট হচ্ছে আমার দেখা দেয়
ওভার জায়গাগুলো না দূর যায় যায় জিরাইছি, আবার নামছি এরকম করে করে তারপর পারে।
আমার এদিনকে ডাক্তার আরো কই দিছে কয়দিন দিবেন ডাক্তারের ফোন, সেদিন সেদিনই ফোন দিবেন দিবেন না ওই যে
কোন ডাক্তারে কোন ডাক্তারে হয়ে গেছে? আমি কইছি ঠিক আছে পরের দিন দিবেন, কিন্তু এটা কালকা দিলে সবচেয়ে বেশি ভালো হতো। টাইমের কাম কাজ বুঝছেন, টাইম মতো না বললে সমস্যা। আর প্রতিদিন একবার করে।
পড়া
এইচ এফ ক্রস আর পি একশো নিরানব্বই। কাশেম না জানি কি নাম, সেলিম মাহমুদ।
সেলিম মাহমুদ।
পচা পচা নাম পেয়েছে না দিচ্ছে, সুন্দর নাম বাদ দিয়েছে। হ্যাঁ,
ঠিক আছে, আপনার মার বাড়ি আমি সেদিন কে জানছি।
কইলাম না সেদিনকে যে ওই আপনার খাড়া করে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাছুরটা মরে গেছে গা, বাছুরটা আমি চিকিৎসা দিইনি। হ্যাঁ, আমি যা দেখে গেছি, দেখেন এটা চিকিৎসা দিলেও যা হবো, চিকিৎসা না দিলেও তা হবো। আমি।